অনুরোধের আসরে তোমাদের পাঠানো সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আজকে অনুরোধের আসরে আমি আমার কিছু বক্তব্য তোমাদের সামনে রাখতে চাই এবং দুটো তিনটে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমে বলি, একটা বাচ্চা মেয়েকে যখন স্কুলে ভর্তি করা হয়, I repeat, বাচ্চা মেয়েকে, তখন সেই বাচ্চা মেয়েটির বাবা মা চায় যে পড়াশোনার পাশাপাশি সে যেন স্কুলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেমন নাচ, গান, রিসাইটেশন, ড্রয়িং এগুলোও যেন বাচ্চা সব কিছুতে পার্টিসিপেট করে। স্কুল ছাড়াও ড্রয়িং স্কুল, নাচের স্কুল, গানের স্কুল, তাইকন্ডো, সুইমিংয়েও বাচ্চাকে শেখানো হয়, ভর্তি করা হয়, তাকে এডুকেট করা হয়। এবং যখন মেয়েটি এইসব ব্যাপারে বেশ ভালোভাবে এডুকেটেড হয়ে যায় তখন বলা হয়, দেখেছিস মেয়েটা কত হাইলি এডুকেটেড, নাচ জানে, গান জানে। কিন্তু সেই মেয়েটাই যখন তার শিক্ষা জীবনটা শেষ করে বৈবাহিক জীবনে প্রবেশ করে, মানে সে যখন মেয়ে থেকে বউ হয়ে যায়, তখন সমীকরণগুলো কেন চেঞ্জ হয়ে যায় বলো তো? এই যে একটা ভালো বউয়ের কীভাবে সার্টিফাই করা হয় না, ভালো বউ মানেই হচ্ছে সে সারাদিন রান্নাঘরে কাজ করবে, বাসন মাজবে, কাপড় কাচবে, ঘর মুছবে, বাচ্চা মানুষ করবে, তাহলেই সে ভালো বউ। তখন কিন্তু যদি সে নাচ করে, গান করে বা একটা ছোট শখ করে একটা ক্রিয়েটিভ জিনিস নিয়ে রিলস বানায়, তখন সেটা ন্যাকাপোনা হয়ে যায় বা আদিক্ষেতা হয়ে যায়। তাহলে এগুলো যদি আদিক্ষেতাই হয়, তাহলে এই বাচ্চা মেয়েগুলোকে এত পয়সা খরচা করে এই নাচের স্কুল, গানের স্কুলে এগুলো ভর্তি করার কি দরকার আছে? পাড়ায় পাড়ায় তো একটা কুকিং ক্লাস, বাসন মাজার ক্লাস, ঘর গোছানোর বা বাচ্চা মানুষ করার ক্লাস খুললেই হয়। সে বাচ্চা মেয়েকে তাহলে ওইখানেই ভর্তি করে দাও, ভালো করে রান্না শেখো, কীভাবে বাচ্চা মানুষ করতে হয়, কাপড় কাচতে হয়, ঘর মুছতে হয়, সেগুলো শেখানো উচিত। এটা ছিল আমার এক নম্বর। সেকেন্ডলি বলে দিই, মাসকাবারি মাল, ইলেকট্রিক বিল, গ্যাসের বিলের মতন প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ করে তোমরা যখন বসে বসে স্মার্টফোন নিয়ে রিলস দেখো, ভিডিও দেখো এবং তারপরে সেইগুলো দেখার পর কমেন্ট সেকশনে লিখে দিয়ে যাও যে বাবা তোমার কত সময় এইসব করার, আমার তো সময় নেই। ল্যা, যারা তোমরা রিলস দেখো, ভিডিও দেখো এবং ফুললি এন্টারটেন হও, সেই এন্টারটেন হওয়ার পর কমেন্ট সেকশানে লিখে যাও তোমার কত সময় এসব করার, আমার তো সময় নেই। তো যারা রিলস বানায় তাদের কি সংসার ধর্ম নেই, নাকি তারা এলিয়ান্স যে অন্য গ্রহ থেকে উড়ে এসে এখানে রিলস আর ভিডিও বানিয়ে আবার হুশ করে অন্য গ্রহে ফিরে যায়? তুমি তোমার সংসারের সমস্ত কাজ সেরে যখন স্মার্টফোনটা নিয়ে বসে রিলস বা ভিডিও দেখছো, দিবানিদ্রা দিচ্ছ বা পিএনপিসি করছো, তখন যে রিল বানায় সেও কিন্তু সংসারের সমস্ত কাজ গুছিয়ে এই সবগুলো না করে বরং নিজেকে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেবল করে রিলস আর ভিডিও বানাচ্ছে। তবে গিয়ে তুমি তোমার মোবাইলের রিচার্জ খরচা করে সেই রিলস বা ভিডিও দেখে ফুললি এন্টারটেইন হচ্ছ। তাই বলি যে যদি অ্যাপ্রিসিয়েট করতে না পারো তাহলে মানুষকে অহেতুক কিন্তু অপমান করো না।
আরও কিছু মানুষ আছে যারা বলে, আরে তোমরা জানো না, এরা তো পয়সার জন্য এসব করে, এরা পয়সা কামানোর জন্য এইসব কাজ করে থাকে। তাদেরকে বলি, পাঁচ টাকা দশ টাকা সেফটি পিন কিনতে গিয়ে আমরা দরাদরি করি দোকানদারের সাথে, কুড়ি টাকার ফুচকা খেয়ে একটা ফুচকা ফাও না দিলে ফুচকাওয়ালার সঙ্গে ঝগড়া করি। এত কিছু করার পর কোনো মানুষ এসে তোমাকে ফ্রিতে গান শুনিয়ে যাবে, ফ্রিতে নাচ দেখিয়ে যাবে, এটা ভাবার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? ডাক্তার, উকিল, লয়ার, টিচারদের মতন এই যারা ভ্লগিং করে, রিলস বানায় বা ভিডিও করে, ইনফ্লুয়েন্সাররা, এটাও কিন্তু একটা অকুপেশন। ধরে নাও আমার মাকে যদি প্রধানমন্ত্রীর জায়গায় বসিয়ে দেওয়া হয়, আমার মা কিন্তু আধবেলাও দেশ চালাতে পারবে না। আবার যদি প্রধানমন্ত্রীকেও আমার মায়ের জায়গায় বসিয়ে দেওয়া হয়, আমার মায়ের মতন করে এত নিপুণভাবে সংসারটাকে দেখভাল করতে পারবে না। তার মানে মরাল অফ the story কি না, যে যার নিজস্ব ক্ষেত্রে নিজের যোগ্যতায় কাজ করে থাকে। তার মানে আরও পাঁচটা অকুপেশনের মতন কিন্তু এটাও একটা অকুপেশন, যারা রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, আর তোমরা কিন্তু নিজের মোবাইলের ডেটা খরচা করে সেই ভিডিওগুলোকে দেখছো এবং এন্টারটেন হচ্ছ। আর সে তো তোমার বাড়িতে গিয়ে তাকে তোমাকে চুরি করছে না, ডাকাতি করছে না, তোমাকে লুটছে না বা রাহাজানি করছে না, সে তো সৎ পথে থেকে কাজ করে পয়সা উপার্জন করছে। তাহলে সেখানে এরা পয়সা কামানোর জন্য এই কাজগুলো করে, তার মানেটা কি? এই কথাগুলো অযাচিত মানুষকে অপমান করার মানেটা কি? আর কোনো ভ্লগার বা ইনফ্লুয়েন্সার যদি একটা রিলস বা ভিডিও বানায় এবং সেটা হাজার হাজার মানুষ দেখছে এবং সেই হাজার মানুষের মধ্যে তুমিও রয়েছো এবং সেই ভিডিওটা দেখছো, রিলসটা দেখে এনজয় করছো, ভালোই হোক বা মন্দই হোক তুমি তাকে কমেন্টস করে জানাচ্ছ, তার মানে তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ। তার মানে সে তার মাথার ঘাম পায়ে ফেলে তার যোগ্যতায় সেই কাজটা করছে বলেই এত মানুষ কিন্তু সেই ভিডিওটা দেখছে আর তুমিও তাকে সেই ইম্পর্টেন্সটা দিচ্ছ। তার মানে এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়। আজকাল তো মানুষ মরে গেলে সেই কঙ্কালের সঙ্গে মানুষ ছয় মাস এক বছর কাটিয়ে দিচ্ছে, পাশের বাড়ির লোকও জানতে পারছে না। তাহলে আমার মতন ভ্লগাররা কোন হরিদাস পাল যে তুমি আমার খোঁজ নিচ্ছ আর আমাকে নিয়ে এত কথা তুমি লিখছো, সে ভালোই হোক আর মন্দই হোক। তার মানে আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করে কাজটা করছি, সেই কাজটাতে আমি সফল। নেক্সট, যা ন্যাকামো বাবারে বাবা, নিজেকে তো বিশ্ব সুন্দরী মনে করে। আমার চোখে বিশ্বের সব থেকে সেরা সুন্দরী হলো আমার মা, আর আমি হলাম আমার মায়েরই প্রতিফলন। তাই নিজেকে বিশ্ব সুন্দরী মনে করাটা ওটা আমার ইমোশন, ওটা ন্যাকামি নয়। এদের তো কোনো কাজ নেই, এরা এইসব করেই পয়সা ইনকাম করে। এখন যদি রোজগার না করে বুড়ো বয়সে খাবে কি? আমার বুড়ো বয়সে যদি সত্যিই হাঁড়ির হাল হয়, তুমি অন্তত এসে আমার মুখে অন্ন তুলে দেবে না। আর জন্ম দিয়েছেন যিনি, অন্নও যোগাবেন তিনি। তুমি আমি কে সেসব নিয়ে মাথা ঘামানোর? আমার ভবিষ্যতে কি হবে না হবে তুমিও জানো না, আমিও জানি না। সবই কিন্তু তার ইশারায় চলে এবং তার ইশারা ছাড়া কিন্তু গাছের একটা পাতাও কিন্তু হিলতে পারে না। আর আমার এত বড় পরিবার, এত মানুষের ভালোবাসা, আশীর্বাদ, ভগবানের হাত আমার মাথায় রয়েছে, আমার বুড়ো বয়সে অন্নর অভাব কেন হতে যাবে, বরং মা অন্নপূর্ণার ভাণ্ডার উপচে পড়বে। বরং তুমি আমার ভাবনা ছেড়ে দাও, তুমি তোমার ভাবনাটা করো, কারণ তোমার যেরকম মানসিক পরিস্থিতি এবং যেরকম নেগেটিভিটি, বুড়ো বয়সে কিন্তু তোমার একটা খারাপ হাল হতে পারে। তো বি অ্যাওয়্যার। আর একটা কথা বলে দিই যে এত মানুষ এত রিলস দেখে, এত ভিডিও দেখে, সব কিছুর একটা প্রস অ্যান্ড কনস থাকে। তো কারোর ভালো লাগে, কারোর ভালো লাগে না। আর ধরো তুমি বাজারে গেছো কিছু কিনতে, সেখানে গিয়ে তুমি কোন রান্নাটা করবে তার জন্য তুমি আলু কিনছো, পটল কিনছো, ঢ্যাঁড়স কিনছো, কাতলা মাছ কিনবে না ইলিশ মাছ কিনবে, সেই জিনিসটা সম্পূর্ণ তোমার ওপর ডিপেন্ড করে। তোমাকে বাজার থেকে জোর করে কোনো কিছু চাপিয়ে তোমাকে পাঠিয়ে দেবে না। সেরকমই তুমি কার রিলস দেখবে বা ভিডিও দেখবে, সেটা শিক্ষামূলক কি অযাচিত, সেটা তোমার রুচি। তুমি যদি পছন্দ না করো দেখবে না, যদি ভালো লাগে অবশ্যই দেখবে। কিন্তু যদি কাউকে অ্যাপ্রিসিয়েট করতে না পারো বা তার পাশে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে না পারো, প্লিজ অযাচিত কোনো মানুষকে এইভাবে অপমান করো না।